সাগরদিঘি থানার অন্তর্গত মোরগ্রাম বারো নম্বর জাতীয় সড়কের ওপর থেকে কেজি ছশো গ্রাম গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃত ব্যক্তির নাম নাসির উদ্দিন বয়স তেতাল্লিশ বাড়ি সাগরদিঘি থানার অন্তর্গত বারালা এলাকায় শুক্রবার ভোর রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে মোরগ্রাম ব্রিজের ওপর এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সাগরদিঘি থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে কোচবিহার থেকে কলকাতাগামী বাসে করে গাঁজা ভর্তি দুটি ব্যাগ নিয়ে মোরগ্রাম ব্রিজে নামে অভিযুক্ত ব্যক্তি তারপর হাতে নাতে গ্রেপ্তার করে সাগরদিঘি থানার পুলিশ অভিযুক্ত নাসির উদ্দিনকে জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি নটি চলিতেছে ঘটি চলিতেছে শিবম এডুকেশন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে পরিচালিত অরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ তালাই ক্যাম্পাসে বালক বিভাগ লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন সেভেন ফাইভ জিরো ওয়ান ফাইভ নাইন থ্রি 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 সিক্স বা এইট সিক্স ওয়ান সেভেন থ্রি সিক্স নাইন জিরো ফোর ফোর নাইন ফাইভ নাইন থ্রি ফোর নাইন ফোর সেভেন এইট ফাইভ এইট নাইন টু সিক্স সিক্স এইট সিক্স ওয়ান ফাইভ ফাইভ Спасибо субтитров